একটা কুকুর আর একটা কুকুরের মাংস খুবই হিংস্রভাবে খাচ্ছে। Hey guys, this is Subrato and welcome to fresh and newvlog. তো সারাদিন বাড়িতেই ছিলাম, বাড়িতে থাকার জন্য খুবই বোরিং লাগতেছিল। ভাবলাম যে একা একা কী করবো, তো দুইটা ফ্রেন্ডের ফোন দিলাম, যে দুজনে একজনও ফোন ধরে নাই, হয়তো দুজনে ব্যস্ত ছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আমি নদীর কিনারে আসলাম একটু হাঁটতে। তো ভাবলাম যে খুব ভালো লাগবে, বাট এখানে আসার পর যে এত বাতাস আর এত ঠান্ডা, মানে বলার মতো না। তারপরে একটু আসলাম যে একটু ভালো লাগবে আর কি। নদীতে আসার পর যা দেখা যায়, তবে নৌকার সংখ্যা খুবই কম। একটু নিচে নামি। এইখানে যে কুকুরটা দেখতেছো না, একটা মরা কুকুর, একটা কুকুর আর একটা কুকুরকে খাচ্ছে। দেখছো কিভাবে খাচ্ছে, মানে খুবই ভয়াবহভাবে। সো আমাদের সোসাইটিতে না কিছু মানুষ এমন মানুষ মানুষরে কুরে করে খায়, তারা জেনে বুঝে খায়। আর ও তো মানে একটা অবলা জীব, তো ও কি আর বুঝবে, ও মাংস পাইছে ওইভাবে ছিঁড়ে পড়ে খাচ্ছে। তোমরা দেখলা যে একটা কুকুর আর একটা কুকুরের মাংস কিভাবে খাচ্ছে, খুবই হিংস্রভাবে খাচ্ছে। যদিও কুকুরটা বুঝতেছে না সেও একটা কুকুরের মাংসই খাচ্ছে, বাট এই কথাটা বলার একটা মাত্র কারণ। আর হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে কুকুরটা তো নিজেও অবলা, সামনে মাংস পাইছে খাইছে। একটা কথা, এই কথাটা বলার একটা মাত্র কারণ সেটা হচ্ছে আমাদের সোসাইটিতে এমনও কিছু মানুষ আছে, ঠিক এই কুকুরটার সাথে তুলনা করা যায়। মানে কুকুরটা তো অবলা, কিন্তু মানুষ তো সৃষ্টির সেরা জীব। কিন্তু এই মানুষই মানুষ মানুষকে খারাপ করার জন্য, মানুষ মানুষকে অধপতনের দিক নিয়ে যাওয়ার জন্য কত কিছু না করতে পারে। ভাই এমন কেন ভাই মানুষ? আরে ঠিক আছে, তুমি উপকার করতে না পারো, বাট কারো ক্ষতি করো না, তাহলে সেটা অভিশাপ হিসেবে দাঁড়াবে। সো কথাগুলা কিছু মানুষের জন্য, আমি কারো মিন করে বলতেছি না, কারো মেনশন করে বলতেছি না, বাট মানে কুকুরটাকে ওইভাবে দেখলাম, জাস্ট ওই জন্যই কথাটা বললাম। সো কথাটা মাইন্ডে নিও না ভাই, এটার সাথে কিছু বাস্তবতা অবশ্যই আছে। আর আরেকটা কথা হচ্ছে, এখানে অনেকক্ষণ বসেছিলাম, এখন আবহাওয়াটা খুবই খারাপ হয়ে গেছে, কুয়াশা আর প্রচুর বাতাস, সব মিলে অনেক ঠান্ডা লাগতেছে। এখন আমি এখানে বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা লেগে যেতে পারে। আর এখানেও বেশি লোকজন নাই, এখন কিছু সংখ্যক লোক আছে যারা মাছ মারতেছে জেলে, তারা এখানে খুব কষ্টসাধ্যভাবে এখানে মাছ মারতেছে, তাদের পেশা, তাদের জীবিকা নির্বাহ করে, এই জন্য তারা মাছ মারতেছে। বাট এই যে দেখো, ওইখানে একটা কাকা, ওইদিকে একটা নৌকা, ওইদিকে একটা নৌকা। সো এরা হচ্ছে মাছ মারতেছে।
জীবিকা নির্বাহ করা ভাই কতটা কষ্টসাধ্য সেটা শুধুমাত্র যারা জীবিকা নির্বাহ করার জন্য স্ট্রাগল করে, ফাইট করে, শুধুমাত্র তারাই জানে, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। যারা চাকরি করে তারা করে, ঠিক আছে, যে যেভাবে জীবিকা নির্বাহ করে, তো প্রত্যেকটা মানুষই তার নিজস্ব জায়গা থেকে স্ট্রাগল করে। সো এই হচ্ছে ব্যাপার, অত কিছু বলতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার কথাতে কোনো জায়গায় যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখো। Thank you so much.